এক্সাইড মোড় থেকে আপনাদের এই রাস্তা ধরে আজ আমি আপনাদের নিয়ে যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল দর্শন করাবো। মেট্রো করে এলে রবীন্দ্র সদনের দু নম্বর গেট থেকে বেরিয়ে আপ এই দু নম্বর গেট থেকে বেরিয়ে যাবেন। হেঁটেও যেতে পারেন, বাসে করেও যেতে পারেন। আমি হেঁটে হেঁটে আপনাদের নিয়ে যাচ্ছি। আজ আপনাদের নিয়ে যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই ব্লগটি বানাচ্ছি যেহেতু শীতকাল এসে গেছে, অল্প খরচের মধ্যে আমরা এগুলো ঘুরে আসতে পারি। রবীন্দ্র সদন যে বাস স্ট্যান্ড আছে, এখানে এসপ্ল্যানেড থেকে, হাওড়া থেকে, খিদিরপুর থেকে, বেহালা থেকে, নানা জায়গা থেকে বাস আছে, এইখানে নেবে আপনারা চলে যাবেন। এই হচ্ছে, আর এইভাবে সোজা একটুখানি হেঁটেই পৌঁছে যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভাবে ট্যুর করে নেবেন, এই পার্কেও ঘুরে নেবেন। আজ আমি নিয়ে যাব আপনাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল। এটা সকাল দশটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে, আর সোমবার বন্ধ, আর এমনি হলিডেতে বন্ধ থাকে। আর এই মনোরম পরিবেশও দেখে নেবেন। পিজি হসপিটাল এই নতুন অনন্যা বিল্ডিং করেছে, এখানে নতুনভাবে ট্রিটমেন্ট হয়। তা আপনারা এইখানে এসে বাস স্ট্যান্ডে নেবে মেমোরিয়ালে চলে যাবেন। যদি কিছু কেনার থাকে বাইরে স্ন্যাক্স দোকান আছে, এখান থেকে কিনে নিতে পারেন। আর এখান থেকে বাচ্চাদের এও কিনে নিতে পারেন খেলনা। হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল, দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে, পুরো তাজমহলের আদলে তৈরি করেছে, এত সুন্দরভাবে গড়ে উঠেছে। চলুন আজ ভিক্টোরিয়া দর্শন করাবো আপনাদের। এখানে লেখা আছে সংগ্রহশালায় সময় মঙ্গল থেকে রবি দশটা থেকে ছটা, টিকিট কাউন্টার বন্ধ সাড়ে পাঁচটায়, সোমবার ছুটির দিন ব্যতীত বাগানের সময় ছটা থেকে ছটা পর্যন্ত, টিকিটের কাউন্টার বন্ধ সাড়ে পাঁচটায়। আর ভারতীয় নাগরিকদের জন্য একশো টাকা সার্ক, আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান ও মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা নাগরিকদের জন্য পাসপোর্ট দেখানোর ভিত্তিতে, অন্যান্য নাগরিকদের জন্য নয়। বাগান তিরিশ টাকা সাধারণের জন্য। অনুগ্রহ করে সঠিক মূল্য দিন। Light and show three D প্রজেকশনের mapping প্রযুক্ত মঙ্গল থেকে রবিবার ব্যতীত একশো প্রতি ব্যক্তি। বিকেল সাড়ে পাঁচটা থেকে পূর্বে গেট কাউন্টারে প্রবেশ। পূর্ব gate, Cathedral Road, Saint Paul's ক্যাথেড্রালের বিপরীতে।
ওরে ভাই,
তিন বছরের কম শিশুদের জন্য বিনামূল্যে, পৃথক আসন নেই। আর নিম্নলিখিত ভাষা উপস্থিতি: মঙ্গল, শুক্র, রবি বাংলা, আর বৃহস্পতি আর শনিবার হিন্দি, আর বুধবার হচ্ছে ইংরাজি। আর টিকিট পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিলাম। চলুন এই টিকিট। এখানে গার্ডেন আছে দেখুন, এই গার্ডেনেও আপনারা সময় কাটিয়ে নেবেন। কলকাতার মধ্যে ঘুরতে আসবেন আপনারা, পঞ্চাশ টাকা করে টিকিট
সুন্দর
পার হেড। আর শো দেখার জন্য সবই তো আমি বলে দিয়েছি আপনাদের। দেখুন এখানে প্রবেশ পথ কত সুন্দরভাবে, এই মনোরম পরিবেশ দেখে পুরো একটা দিন এখানে এসে, কিন্তু খাবার কোনো কিছু নিয়ে আসবেন না আপনারা, খাবার নিয়ে ঢুকতে দেয় না, ঘরের তৈরি। ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার একটি বিখ্যাত শ্বেতপাথরের স্মৃতিসৌধ, যা ব্রিটিশ ভারতের সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার স্মরণে নির্মিত হয়েছিল। এটি একটি জাদুঘর পর্যটন আকর্ষণ, যেখানে ব্রিটিশ আমলের নানা ঐতিহাসিক সামগ্রী সংরক্ষিত আছে। লর্ড কার্জনের পরিকল্পনায় এটি তৈরি হয়। এর বিশাল বাগান ও স্থাপত্যশৈলী এটি এক অনন্য রূপ দিয়েছে, যা কলকাতার অন্যতম প্রধান আকর্ষণ ও দর্শনীয় স্থান। এই এখানে একটা লেকও আছে, জলাশয়, কত সুন্দর, আর কত গাছগাছালি, আম গাছ, কত রকমের ফুলের গাছ, কত সুন্দর সাজিয়ে এই ভিক্টোরিয়া গড়ে উঠেছে।
আজ আপনাদের এই আমি তো এতদিন আপনাদের দিয়ে এসছি শুধু মন্দির, আর তা আজকের তাই একটা বেড়াবোর জায়গা আপনাদের অল্প খরচে এই কলকাতার মধ্যেই গড়ে উঠেছে ভিক্টোরিয়া। এই ভিক্টোরিয়াই আপনাদের আজকে দর্শন করাতে আনছি। চলুন নিয়ে যাই ভিক্টোরিয়া। মহারানী ভিক্টোরিয়ার স্মৃতিতে নির্মিত একটি বিশাল স্মৃতিসৌধ ও জাদুঘর। আর এই হচ্ছে কত জায়গা নিয়ে এই ভিক্টোরিয়া গড়ে উঠেছে। কলকাতার ময়দান সংলগ্ন এলাকায় অবস্থিত। দেখুন কলকাতার এটা ময়দান এলাকায় অবস্থিত। সম্পূর্ণ শ্বেতপাথর দিয়ে তৈরি এই ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া উদ্দেশ্য হলো ভিক্টোরিয়া মৃত্যু উনিশশো এক পরবর্তী ব্রিটিশ শাসনের স্মৃতি ও রানীকে শ্রদ্ধা জানাতে নির্মাণ। বিশাল বাগান, রাজকীয় গ্যালারি এবং মূল্যবান শিল্পকর্ম এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটক কেন্দ্র করে তুলেছে এই ভিক্টোরিয়া। এটি এখন ভারতের সরকার সংস্কৃত মন্ত্রকের অধীনে একটি জাতীয় জাদুঘর। কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটক আকর্ষণ। ভিক্টোরিয়া মেমোরিয়াল স্থাপত্যশৈলী মূলত ইন্দো সারাসেনিক পুনর্জীবনবাদী শৈলী, যা ভারতীয়, মুঘল ও মিশরীয় ও ভেনিসীয় এবং ডেক্কানি স্থাপত্যের মিশ্রণ, যেখানে ব্রিটিশ রেনেসাঁসের ছোঁয়া আছে, যা এটিকে একটি রাজকীয় ও জাঁকজমকপূর্ণ রূপ দিয়েছে। অনেকটা তাজমহলের অনুকরণে এটি সাদা মার্বেল পাথরের তৈরি এবং গম্বুজ ও কাঠামো তাজমহলের প্রভাব স্পষ্ট, যা এটিকে কলকাতার একটি আইনিক স্থাপত্যে পরিণত করেছে। এইখানে দেখুন লাইটিংয়ের শো হয়, তার একটা স্টেজও বানানো রয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম, লাইটিং শো। আর ওই হলো টাটা সেন্টার, ভিক্টোরিয়া থেকে টাটা সেন্টার দেখা। দিকে এবং বাঁদিকে দুটো জলাশয় আছে। এখন আপনাদের ঢোকার মুখে বাঁদিকে যে জলাশয় আছে সেটাকে দেখাচ্ছি। দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন জলাশয় এবং গাছগাছালি দিয়ে তৈরি। আর তার ওই পাশে এখানে নাইট শো হয়, সেটাও তুলে ধরলাম। সরে যা।
এখানে উৎসব শো ফোর ডিসেম্বর থেকে সিক্স ডিসেম্বর পর্যন্ত হবে, ড্যান্স, মিউজিক আর এলোকেশান, সেটাও আপনাদের তুলে ধরলাম। এইটা হলো বেরোনোর জায়গা এই দিকটা, আর আপনাদের ঢুকতে গেলে এই দিক দিয়ে ঘুরে যেতে হবে। হলো বাধামুক্ত প্রবেশ। এইভাবে ঘুরে আমাদের
বাঁদিকে যেতে হবে ঢোকার জন্য।
গাছ গাছালি কত সুন্দরভাবে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল গড়ে উঠেছে। কলকাতার সৌন্দর্যর মধ্যে এই ভিক্টোরিয়াল ও এক আশ্চর্যতম মধ্যে পড়ে এবং কত সৌন্দর্যভাবে এই ভিক্টোরিয়া গড়ে উঠেছে। এখানে যে ঢোকার মুখে যে টাটা স্টিলের যে এ আছে টাটা সেন্টারে, তার পাশেও দেখুন ঢোকার মুখে শো হয়ে থাকে, দেখুন লাইটিং লাগানো, তারপরে আপনার চেয়ার লাগানো আছে, এখানেও শো হয় এই জায়গায়। এটাও কত সুন্দরভাবে গড়ে উঠে। এখানে দেখুন এটা হচ্ছে ঢোকার মুখে ডান দিকটা আপনাদের কাছে তুলে ধরছি।
এটি মুঘল ও ইসলামিক ও মিশরীয় ও ভেনিসীয় স্থানীয় ভারতীয় স্থাপত্য উপাদানগুলির একটি সুন্দর মিশ্রণ।
এখানে মেনটেনেন্স করে কত সুন্দরভাবে গাছগাছালি প্রত্যেক দিনের মেনটেনেন্সও আছে। এখানে ক্যান্টিন আছে, সোজা গেলে ক্যান্টিন পেয়ে যাবেন, ক্যান্টিন বলে উল্লেখ করা আছে, সোজা গেলে ক্যান্টিন পেয়ে যাবেন। এখানেও দেখুন যেটা টাটা সেন্টারের পাশ দিয়ে ঢোকার, সেখানেও এক জলাশয় আছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জলাশয় দেখুন। আর এখানেও মেনটেনেন্স দেখুন কত সুন্দর। আর এইখান থেকেও ঢোকা যায়, আপনারা পা যদি আসেন পার্ক স্ট্রিট থেকে আর ওদিকে ফোর্ট উইলিয়াম থেকে এসে যে আর একটা গেট আছে, এই গেট থেকেও আপনারা ঢুকে যেতে পারেন। আমি আপনাদের রবীন্দ্র সদন থেকে ঢোকার মুখ দেখিয়েছিলাম, এইখান থেকেও ঢোকা ঢোকা যায়।
এটি কেন্দ্রীয় গম্বুজ নকশা এবং কাঠামো বিন্যাস তাজমহলকে অনুকরণ করে তৈরি, বিশেষ করে মূল হলটি দেখুন তাজমহলের আকারে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ স্মৃতিসৌধটি সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি, যা এটিকে একটি উজ্জ্বল ও মার্জিত রূপ দিয়েছে। এর নকশার ভেনিসীয়, মিশরীয় এবং দাক্ষিণাত্যের স্থাপত্যর উপাদান দেখা যায়।
এটা হলো পার্ক স্ট্রিট, আর ফোর্ট উইলিয়াম থেকে এসে মধ্যিখানে পার্ক স্ট্রিটের এখানে নেবে, এইখান থেকেও টিকিট কেটে এখানে এসে ঢুকে যেতে পারে। আর ভারতীয় ফ্ল্যাগ উঠছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
এর ওপর স্থাপিত অ্যাঞ্জেল অফ ভিক্টোরিয়া মূর্তিটি বাতাসের সাথে ঘোরে এবং স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন। এবারে আমাদের ঢুকবো এই পথ দিয়ে। ঢোকার মুখে কত সুন্দর কাজ করে আছে দেখুন, পাথরের এ দিয়ে, সিমেন্ট দিয়ে। এইখান থেকে প্রবেশ করতে হবে আমাদের। প্রবেশ করার মুখে কত চিত্র ফুটিয়ে তুলেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো ঔপনিবেশিক যুগের এমন একটি স্থাপত্য ব্রিটিশ ভারতীয় ইসলামিক শিল্পের সংমিশ্রণে তৈরি, যা কলকাতার অন্যতম প্রধান আকর্ষণ। এটি সাদা মার্বেল দিয়ে তৈরি আগ্রার তাজমহলের কথা মনে করে দেয়। এখানে কত চিত্র ফুটিয়ে তোলা হয়েছে ঢোকার পরে। বর্তমানে একটি বিখ্যাত মিউজিয়াম পর্যটক স্থল, যেখানে ব্রিটিশ আমলের বিভিন্ন চিত্রকর্ম, ভাস্কর্য নথিভুক্ত সংরক্ষিত আছে। এ দেখুন কত সংরক্ষিত আছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। গার্ডেন আর মিউজিয়াম টাইমিং। পশ্চিমবঙ্গ কলকাতা অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ উল্লেখ। ভিক্টোরিয়া ভারতের সাম্রাজ্ঞী উপাধির অধিকারী ছিলেন। আগাগোড়াই শ্বেতপাথর তৈরি মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত স্মৃতিসৌধ বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা জাদুঘর, কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটক আকর্ষণ।
এ হলো ভিক্টোরিয়া আঠেরোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক।
দিল্লির দরবারে ভারত সাম্রাজ্যেশ্বরী উপাধি গ্রহণ সংবাদ ঘোষণাকালে প্রচারিত মহারানী ভিক্টোরিয়া প্রেরিত বাণী পয়লা জানুয়ারি আঠেরোশো সাতাত্তর সালে। আমরা আশা ও বিশ্বাস যে বর্তমান উপলক্ষ হইতে আমি আমার ভারতীয় প্রজাবৃন্দ ক্রমশ দৃঢ় হইতে দৃঢ়তর স্নেহের বন্ধনে পরস্পর মিলিত হইতে পারিব এবং তাদের মধ্যে সর্বোচ্চ পদস্থ ব্যক্তি হইতে নিম্নতর স্তরের লোকেরা পর্যন্ত সকলেই প্রাণে অনুভূত করতে পারবেন যে আমরা শাসনতন্ত্রে তাহাদের সকলের জন্য স্বাধীনতা, সাম্য, ন্যায় বিচারের লৌকিক নীতিগুলি সম্যক রক্ষিত হইয়াছে এবং তাহাদের সুখ শান্তি বিধান, তাহাদের সৌভাগ্য সমৃদ্ধ বর্ধন ও তাহাদের কল্যাণ সাধনই আমার সাম্রাজ্য পালনের চিরন্তন উদ্দেশ্য, চরম লক্ষ্য। এইটা উল্লেখ করা হলো। এবারে আপনাদের ওপরের দিকে নিয়ে যাব। এইখান থেকে একতলা কমপ্লিট।
দেশবন্ধু চিত্তরঞ্জন, মোহনচাঁদ মোহনদাস করমচাঁদ গান্ধী, ভারতীয় বিপ্লবী ভারতীয়। আমি ধাপে ধাপে ওপরের দিকে যাচ্ছি।
Owns the most moving story of choice, bravery, strength, and eternal devotion to the motherland.
Udham Singh.
India's struggle for freedom gained independence. The first phase India's challenged the British government's brutal suppression.
দেখ এখানে শো দেখছে বসে বসে।
However, at the onset of a new century, passionate nationalists of northern India started a discreet armed movement.
সিপাহী বিদ্রোহের যে শো হচ্ছে সেইটা এখানে এখন চলছে।
This is
দেখেছিস? This is their story.
Strong.
এদিক দিয়ে বেরোতে হবে, এদিক দিয়ে ঢুকতে হবে, এইভাবে বেরোতে হবে।
বন্ধু, আজ আপনাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল দর্শন করালাম কলকাতা, যেটা অবস্থিত হচ্ছে রবীন্দ্র সরণের পাশে বা পার্ক স্ট্রিট থেকেও আপনারা ঢুকতে পারেন, আর আপনারা ওদিকে ফোর্ট উইলিয়াম থেকেও এসে দর্শন করতে পারেন। খুব বেড়াতে যাওয়ার যদি খুব সুন্দর জায়গা হলো এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। একদিন এসে পুরো সময় কাটাতে পারেন, তাহলে ভিক্টোরিয়ার সঙ্গে আপনারা ভিক্টোরিয়া দর্শন করতে পারেন, ভারত, তারপরে ইন্ডিয়ান মিউজিয়াম, তারপর এখানে যে নেহেরু চিলড্রেন মিউজিয়াম, এইসব দর্শন করে একেবারে আপনারা বেড়ানোর পক্ষে খুবই সুন্দর পরিবেশ এবং মনোরম পরিবেশ, পুরো একটা দিন কাটিয়ে দিতে পারেন এখানে বসে। এখানে জলাশয় আছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং মনোরম পরিবেশ এখানকার। তাই এই ছোট্ট ব্লগটি দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ জানাই।